এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
ছেলেটা তো অজ্ঞান হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তার মানে এই ছেলেটার জ্ঞানই নেই।
না।
ছেলেটার সাথে যা যা হয়েছে সব কল্পনাই হয়েছে, আর আমরা সেখানে ছিলাম না, আমরা আজকে বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
ওকে,
Time machine.
Right.
হ্যাঁ, আইছে টাইম মেশিন।
রাকিব, তোমার কিছু হয় নাই তো? আরে বলো না কি হয়েছিল ওখানে?
আচ্ছা আচ্ছা, শান্ত হও, আমার কিছু হয়নি। আমার ভাগ্য ভালো যে অনেক বড় বিপদ থেকে বেঁচে ফিরছি।
মার কাছ থেকে তো এটাই শুনলাম, ওরা তোমাকে যেভাবে অ্যাটাক করছে তোমার তো বেঁচে থাকারই কথা না।
আচ্ছা তুমি বসো, আসো। আমার জায়গায় আজকে অন্য কেউ থাকলে হয়তো গুলি খেয়ে মারাই যেত। ভাগ্য ভালো যে রাতুল গুলি করার আগ মুহূর্তে আমি বুঝে যাই যে গুলি করবে, আমি সরে যাই, এই জন্য বেঁচে গেছি।
তোমাকে কে গুলি করছে?
রাতুল।
তুমি এখন থেকে সাবধানে থেকো, আর যেখানেই যাও একা যেও না, বিশ্বস্ত লোকজন রেখো।
চিন্তা করো না, আমার সাথে এখন থেকে লোকজন থাকবে, অসুবিধা নেই। তোমাদের বাড়ির কি খবর?
আছে কোন রকম।
রাহা, একটু সাবধানে থেকো। রাহা কিন্তু সুবিধার মানুষ না, ও আমাকে অনেক বড় একটা বিপদে ফেলার চেষ্টা করছিল।
রাহা তো মাকেও হুমকি দিচ্ছে, মা নির্বাচনে দাঁড়াবে এই জন্য ওই যে তার চেলা রাতুলকে দিয়ে মাকে হত্যার হুমকি দিছিল।
আর ওই রাতুলকে তোমরা এখন শেল্টার দিচ্ছ।
আরে আমি দেই নাই তো, দিছে তো মা। মানে এখন কি করবো আমাকে বলো? তোমার উপর অ্যাটাক হচ্ছে, মাকে হত্যার হুমকি দিতেছে, আমার আমি কি করব?
আচ্ছা আচ্ছা, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
এখন আর এসব নিয়ে কথা বলতে হবে না, পরে কথা বলবো। তবে একটা বিষয় মনে রাখবা কানিজ, এখন থেকে 24 ঘন্টা রাহার উপর নজর রাখতে হবে, ঠিক আছে? লোক লাগা রাখবা, রাহা যেন আবার তোমাদের সমস্যার কারণ না হয়, ঠিক আছে?
হেই হেই ডুড, কি ব্যাপার? হ্যাঁ, আমাকে ওখানে রেখে আসলে কেন? উফ,
কোথায়?
কোথায় মানে? সেই পুরনো জমিদার বাড়ি, অর্ধেক বাড়িটা।
পুরনো জমিদার বাড়ি। আপনি কে?
আমি কে মানে?
মানে আপনি কে?
কি মানে? What the, মানে আমি, আরে তখন আসলাম যে, আমি আসলাম ওখান দিয়ে দুইটা ড্রাঙ্ক মেয়ে নেমে আসলো, আমার সাথে ডান্স করলো, ব্যাগ শ্যাগ নিয়ে আসলাম এখানে। আমার ব্যাগ কোথায়? হ্যাঁ,
না আনলে কোত্থেকে থাকবে?
এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আমি বুঝতে পেরেছি। বাইরে তো গরম প্রচণ্ড। আমি এমনিতেও একজন গেস্টের জন্য ওয়েট করছিলাম, তার জন্য একটা স্পেশাল শরবত বানিয়েছি। আপনি শরবতটা একটু খান, তাতে করে হবে কি আপনার মাথাটা ঠান্ডা হয়ে যাবে এবং এটা শরীরের জন্য খুব ভালো।
এই শরবতের মধ্যে আমি কি মিশিয়েছি জানিস?
শরবতটার মধ্যে কি আছে? কি আছে মানে? শরবতের মধ্যে কিছু মিশিয়েছিস নাকি? এই প্ল্যান কখন হলো? আমি তো জানি না কিছু।
আরে এই প্ল্যান করতে কি সময় লাগে? এটা তো 1 মিনিটের ব্যাপার। তুই দেখ না, এই শরবতটা যখন খাবে তখন বুঝবে। এই শরবতের মধ্যে আমি কি মিশিয়েছি জানিস? 5 চামচ মরিচের গুঁড়া।
My God!
Thank you.
এই এই খবরদার, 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 খাবেন না, খাবেন না, খাবেন না, প্লিজ এটা খাবেন না,
এই তো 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 ছিল। মানে
প্লিজ আপনি এটা খাবেন না।
কেন?
খান খান, শেষ কর না, শেষ কর।
চুপ! আপনার কিছু হচ্ছে না?
হুম, না।
না? ও মাই গড, এখন কি হবে, এখন কি হবে?
ভালো হয়েছে, চুপ।
তুই চুপ কর।
পানি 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 পানি।
যা।
তুই বরফ নিয়ে আয়, আর তুই যা দুধ নিয়ে আয়, লবণ নিয়ে আয়। আপনি আমার সাথে আসুন, আপনি আমার সাথে আসুন, আপনি আমার সাথে আসুন, আপনি আমার সাথে আসুন, আমার সঙ্গে আসুন। আরে আসছি।
পানি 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 পানি।
সুমি, সুমি পানি নিয়ে তো। না না না, এটা ভালো পানি না, এটা ভালো পানি না। এই যে, পানি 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 পানি, দুধ দে, দুধ। আস্তে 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 আস্তে, দুধ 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 দুধ। এই যে এটা, এটা প্লিজ, এটা দিয়ে একটু কুলি করেন, কুলি করেন, কুলি করেন, কুলি করেন, কুলি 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 কুলি। হ্যাঁ, আবার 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 কুলি করেন, কুলি করেন। বাতাস দে না, বাতাস দে, বাতাস দে, বাতাস দে। এবার খেয়ে ফেলেন, এবার খেয়ে ফেলেন, এবার খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন।
কি হচ্ছেটা কি এখানে এসব? সরফরাজ।
আপা।
নিশীথে জাগিয়া আকুল হইলাম গো রাধে আমি তোমার লাগিয়া গো, ও গো রাধে যাও না ফিরিয়া। নিশীথে জাগিয়া আকুল হইলাম গো রাধে আমি তোমার লাগিয়া গো, ও গো রাধে যাও না। পারু
আমার শরীরটা না খুব ভালো লাগতেছে না।
কেন, কি কি হয়েছে?
বাথরুমে গেছিলাম, কয়েকবার বমি হইছে, একটু রক্তও গেছে। আমার অনেক চিন্তা হইতাছে।
আরে চিন্তার কিছু নাই, এই সময় মেয়ে ছেলে নানান ধরনের সমস্যা হয়, বুঝছি? এটা ভরসা রাখতে হয়, সাহস রাখতে হয়। মানে পেটে বাচ্চা কাচ্চা আসলে সাহসী, মনের সাহসী বড় সাহস। এটা খুব ছোটখাটো ব্যাপার, মানে এইটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই।
এই দেখি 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 গায়ে না জ্বরও তো নাই। আরে আচ্ছা এক কাম করি, তোমার নিয়ে হাসপাতালে যেতে হবে।
এখন বাড়িতেই থাকি, কালকে যাবো নে।
আরে রাত হলে কি হয়েছে, মানে যদি রাত্রে আরো বেশি খারাপ অবস্থা হয়। শোন, আমার প্রথম সন্তান তোর পেটে, আমার সন্তানের কিছু হলে আমি ঠিক থাকতে পারবো না। তুই রেডি হ, আমি এখন ডাক্তার কাছে নিয়ে যাবো তোরে।
সরফরাজ কোথায়?
আমি তো বলে আসলাম।
ও বলে এসেছো না?
জি।
দেরি করছি। ও এসো এসো এসো, বসো বসো।
7 বছর একা একা থেকে আর একা একা খেয়ে খেয়ে ভুলে গিয়েছিলাম ফ্যামিলি কি জিনিস। নিচ্ছি,
এবার তো একেবারে এসেছো নাকি?
Hope so. ব্যাস।
কি করবে কিছু ভেবেছো?
দেখো, ওখানে থেকে থেকে এত টায়ার্ড, মানে পড়াশোনা আর সব কিছু নিয়ে আমি একটু রেস্ট নিতে চাই। রেস্ট নিতে নিতে যাতে বোর হয়ে যাই, তারপরে আসলে ভাববো।
ঠিক আছে, তোমার বর্ডম কাটলে আমাকে জানিও, তারপর সব দায় দায়িত্ব তোমাকে ঠিকমতো বুঝিয়ে দিয়ে আমি ছুটি কাটাতে যেতে চাই।
না না, আমি এসব জমিদারি টমিদারি কিছু বুঝবো না, আমি এসব করতে পারবো না।
সামলাতে না পারার কিচ্ছু নেই, এটা এমন কোনো রকেট সায়েন্স না, এমন কোনো জটিল বিষয় না যেটা তুমি বুঝবে না বা পারবে না। তুমি যদি একটুখানি অ্যাটেনশন দাও, একটু ইনভলভ হও, তাহলে দেখবে সবকিছু খুব সহজেই হ্যান্ডেল করতে পারছো।
এখন এসব কথা থাক, আমরা এখন খাই।
আচ্ছা ঠিক আছে, খাও, পর না হয় আলোচনা করব।
বউ,
বলো।
ওই যে বলতেছিলাম যে আমার কাছে তো টাকা পয়সা সেরকম নাই, হাসপাতালে গেলে টাকা পয়সা লাগবে না? তোর কাছে টাকা আছে?
আছে, বালিশের নিচে আছে, ওখান থেকে নিয়ে নাও।
আচ্ছা বউ, ওই যে আমরা তো হাসপাতালে চলে গেলে ঘর বাড়ি ফাঁকা থাকবে না, চোর ডাকাতে চারদিকে যে অবস্থা, তোর গয়নাগুলি কোনে রাখেছিস?
আমার গয়না নিয়ে তোমার চিন্তা করতে হইব না, গয়না আছে গয়নার জায়গায়।
না ওই করতেছিলাম যে হাসপাতালে তো ধরো মেলা টাকা পয়সার ব্যাপার, এখন ধরো গয়নাগুলো হাতে থাকলে পারে যদি মেলা টাকা পয়সা লাগে তাহলে ধরো একটা ব্যবস্থা করা যায়, তাছাড়া ঘরে গয়নাগুলি থুয়ে যাব, ওখানে নিয়ে গেলে সেটা নিরাপদ না। গয়নাগুলি কোন রাখছো?
ওইখানে ওই যে দরজার পাল্লাটা আছে না, ওইটার এক হাত মাটির নিচে পুঁতে রাখছি।
তোর পাগল, মাটির নিচে গয়না রাখে নাকি?
তোমার জন্য তো রাখছি। তুমি তো ঘরের ভালো ভালো জিনিসগুলো নিয়ে বেশি মদ খাও, নেশা করো।
তোর এই কথাটা আমার খুব লাগলো জানিস। আমি না কইছি আমি ভালো হয়ে গেছি, এরকম কথা আর আর কবি না। আচ্ছা আমি গয়নাগুলো তুলে নিয়ে আসি। এই আচ্ছা দেখি এখন ফোন করতে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ নিতাই, নিতাই ভাই, ওই যে আমার বউটা খুব অসুস্থ ভাই, ওরে খুব তাড়াতাড়ি এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে। তুই গাড়িটা নিয়ে আয় ভাই, তাড়াতাড়ি একটু আয়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয় ভাই, খুব অসুস্থ ভাই, নিতেই হবে। আচ্ছা বউরে ওই গাড়ি ফোন দিছে, আসতেছে, হাসপাতালে যেতে হবে।
হয়েছে এখন? হয়েছে? ছেলেটা জমিদারনির ছোট ভাই, এবার ধরে মাথা থাকবে না, শিওর থাক।
আমার ঘাড়ে যদি মাথা না থাকে তোর ঘাড়েও মাথা থাকবে না, কারণ আমার সব প্ল্যানের মধ্যে তুই ছিলি দি।
এই জন্যই তো আফসোস করছি, কপাল চাপড়াচ্ছি কেন তোর সাথে তোর সব প্ল্যানে ছিলাম। একদমই উচিত হয়নি আমার। আর আমি তো শুরু থেকেই বারণ করছিলাম, তুই তো আমাকে ব্ল্যাকমেইল করেছিস যে তুই এ বাড়ি থেকে পালিয়ে যাবি যদি আমি তোর সাথে সব প্ল্যানে সামিল না হই। আর সব প্ল্যান তো আমি ছিলাম না সব। নো, এ কথা তুই বলতে পারবি না। ওই যে মরিচের শরবত বানিয়ে খাইয়েছিলি সেটা কি আমি জানতাম আগে থেকে? আমি তো হুট করে দেখলাম।
দূর দি, আমরা কি জানতাম নাকি ছেলেটা জমিদার ছোট ভাই? আমি তো ভেবেছিলাম ছেলেটা আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আর ছেলেটা কি পারতো না তার পরিচয়টা আমাদেরকে দিতে?
হ্যাঁ হ্যাঁ, খুব পারতো। আমরা তো ছেলেটাকে সেই সময় খুব দিয়েছিলাম, সারাক্ষণ তো লেগেছিলাম পিছনে আঠার মতো। একটা সেকেন্ড সময় দিয়েছি ছেলেটাকে কথা বলার। আমি কমলিকা, আমি হ্যান, আমি ত্যান, আসেন স্ট্রিপ ডান্স দেখাই। আর একজন তো হিপনোটাইজ করে গল্প বলা শুরু করলো লিটারেলি। মাই গড, আমি তো চিন্তা করছি এখন কি হবে। ইস, খুব অভিনেত্রী আসছে, কমলিকা হয়ে ভয় দেখিয়ে একটা ছেলেকে বাড়ি পাঠিয়ে দেবে।
এত পেঁচাচ্ছিস কেন দি বলতো? যা হবার তো হয়েই গেছে, এখন কি করব বল না? আমার মনে হয় কি জমিদারের বেটে আমাদেরকে নিয়ে বিচার বসাতে পারে।
ভালো তো, বসাক বিচার। তোর তো বিচারই হওয়া উচিত। সবার সামনে তোকে আগা গোড়া লাঠি দিয়ে পিটিয়ে একেবারে সিধা করে দিক। কতবার করে বারণ করলাম, আমার কোনো কথাই শুনলি না। এখন আমাকে কেন জিজ্ঞেস করছিস? তোর মাথায় তো ভরা বুদ্ধি, সেখান থেকে কিছু একটা বুদ্ধি বের কর।
আমি না ভালোভাবে বুঝেছি, এই বাড়ি ছেড়ে আমাদেরকে পালিয়ে যেতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই। এটাই আমার জন্য সর্বশ্রেষ্ঠ উপায়।
বাহ, তাহলে তো হয়েই গেল।
এই যে বুদ্ধি বের হয়ে গেল।
যা পালা, এক্ষুনি পালা। কপালে যে কি আছে, কেন যে মায়া দেখাতে গিয়ে পানি খাওয়াচ্ছিলাম। আল্লাহ এবার মতো মাফ করে দাও, আল্লাহ আল্লাহ এবার মতো বাঁচিয়ে দাও। ছোটু, এই এই খবরদার, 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 খাবেন না, খাবেন না, খাবেন না, প্লিজ এটা খাবেন না,
এই তো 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 ছিল। মানে
প্লিজ আপনি এটা খাবেন না।
কেন?
খান খান, শেষ কর না, শেষ কর।
চুপ! আপনার কিছু হচ্ছে না?
হুম, না।
না?
438, 437, 436, 435, 434, 400।
এই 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 থামলি কেন?
আমার না কেমন অস্থির অস্থির লাগতেছে, দম বন্ধ হয়ে যাইতেছে, মাথা ঝিমঝিম করতেছে।
আস্তে আস্তে লাগছে লাগছে।
আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন ভাইয়া?
কি?
জিন্স প্যান্ট ভাইয়া, জিন্স প্যান্ট এত টাইট যে কোনো সময় পাখি বের হয়ে যেতে পারে।
হুম, তোর পাখি এত সহজে বের হবে না, খাঁচা খুলে দিলেও বের হবে না।